আমরা রওনা হয়ে গেলাম। এখন আমাদের উদ্দেশ্য বাসায় ফেরার। আমাকে অবশ্যই স্ট্রাটফোর্ডে যেতে হবে। প্রথমে ক্যানিং টাউন, তারপর চেমসফোর্ডে, স্ট্রাটফোর্ডে যাব। তো আমরা ওভারগ্রাউন্ড ট্রেন ধরলাম।
কমান্ডার এখন
আমাদের সাথে কমান্ডার।
চালকের আসনে, কারণ এই ট্রেনটার কোনো চালক নেই, সে অটোমেটিকই চলে।
বিদ্যুৎ চালিত এই ট্রেনটি চালকবিহীন।
আমরা একেবারে ফ্রন্টে বসে আছি আমাদের কমান্ডারকে নিয়ে।
তো কমান্ডার একবারে সামনের সিটে গিয়ে বসলেন। এখন উনি বলতেছিলেন, আমি আজকে ট্রেনের
চালকবাহী ট্রেন,
চালক। তো এগিয়ে চললাম ওনার সাথে।
ড্রাইভারে আসন এখন বসে আছেন আমাদের কমান্ডার।
এই যাত্রাপথে আমরা ক্যানিং টাউনে থামব। খুব মনোরম একটি পরিবেশ ছিল। যাই হোক, কমান্ডারকে কিছুটা সময় হলো আনন্দ দিতে পেরেছি আমাদের
কমান্ডার এখন চালকের দায়িত্ব পালন করতেছে।
শ্রদ্ধেয় ভাইকে। তো আশা করি আপনারা সবাই উপভোগ করবেন এবং কমেন্ট বক্সে কিছু লিখবেন। ধন্যবাদ।